Haridwar ভারতের উত্তরাখণ্ডের একটি প্রাচীন শহর। এখানেই দেবী গঙ্গা ভগবানের শিবের জটা থেকে মুক্তি পেয়ে পৃথিবীতে নেমেছিলেন। গঙ্গোত্রী হিমবাহের প্রান্তে গোমুখ থেকে উৎপন্ন হয়ে উৎস থেকে প্রায় দুশো তিপ্পান্ন কিলোমিটার চলার পর হরিদ্বারেই প্রথম সমভূমিতে প্রবেশ করেন, যা থেকে এই শহরটির প্রাচীন নাম হয়েছে গঙ্গাদ্বার। পবিত্র রচনায় এটি আলাদাভাবে কপিলস্থান, গঙ্গাদ্বার এবং মায়াপুরী নাম বলা হয়েছে। এছাড়াও এই অঞ্চলটি চারধাম যেমন বদ্রীনাথ, কেদারনাথ, গঙ্গোত্রী এবং যমুনোত্রী ভ্রমণের কেন্দ্রবিন্দুতে অবস্থিত। হরি শব্দের অর্থ ভগবান বিষ্ণু। সুতরাং হরিদ্বার বলতে বোঝায় ভগবান বিষ্ণুর কাছে প্রবেশদ্বার। প্রতি বারো বছর অন্তর হরিদ্বারে কুম্ভমেলা পালিত হয়। এই কুম্ভমেলা চলাকালীন লক্ষ লক্ষ তীর্থযাত্রী, ভক্ত এবং পর্যটকরা হরিদ্বারে জমায়েত হন। ব্রহ্মকুণ্ড হচ্ছে সেই জায়গা যেখানে অমৃত পড়েছিল। এটি হরকি পৌরিতে অবস্থিত এবং হরিদ্বারের সবচেয়ে পবিত্র ঘাট হিসেবে হরকি পৌরি বিবেচিত। আজকে ডে থ্রি হরিদ্বারে। এই সিরিজের আজকেই হচ্ছে অন্তিম পর্ব এবারের মতো। আজকে হরিদ্বার এবং হরিদ্বারের আশেপাশে ঘুরব এবং রাতে আমাদের ট্রেন আছে। উত্তরাখণ্ড সিরিজের অন্য অন্য ভিডিওর লিঙ্ক আমি I button এবং ডিসক্রিপশান বক্সে দিয়ে দিলাম। আবারও অনুরোধ করব, যদি না দেখে থাকেন একবার দেখে নেয়ার। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হরিদ্বারে আমাদের তৃতীয় দিন। আজকে হরিদ্বার এবং তার আশেপাশে সমস্ত জায়গা ঘুরে দেখব। আজকে যেমন মা মনসা মন্দির, মা চণ্ডী মন্দির এবং আরও যা যা আছে সমস্ত কিছু ঘুরব। এই এই হলো আমাদের রুম। এই দেখুন ডবল বেডরুম এটা। হোটেল ফেমাসটা স্টেশনের কাছেই, Haridwar rail station এর কাছেই। Haridwar rail station থেকে ওয়াকেবল থ্রি হান্ড্রেড মিটার দূরে অবস্থিত। আর এই দেখুন রুমটা বেশ পরিষ্কার আছে। এই দেখুন এই একটা রুম, এই বাথরুমটা একবার দেখিয়ে দিই। এই দেখুন বাথরুম, এদিকে গিজার আছে। এই যে জলটা আসলো, এটা ইন্টার একটা টেলিফোনও আছে। আর এই যে টিভি, টিভিটা বেশ বড় আছে, ফ্যানও দেয়া আছে। আমাদের রুমটা নন এসি বুকিং ছিল, ড্রেসিং টেবিল দেওয়া আছে। আমাদের এই এই দিকটা এসি। এই রুমটার ভাড়া মোটামুটি হাজার থেকে বারোশো টাকার মধ্যে। এটা টাইম টু টাইম চেঞ্জ হয়। তবে আমি কথা বলে এটাকে আমি অফলাইনে আমি বুকিং করেছি, হাজার টাকা নিয়েছি। আমি এই হোটেলের ফোন নম্বরটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনাদের যদি মনে হয় এখানে থাকতে পারেন। আদারওয়াইজ আমি প্রেফার করব আপনি হরকিপৌড়ি ঘাটের ওইদিকেই কোনো হোটেলে থাকবেন। হরকিপৌড়ি ঘাট থেকে এটা মোটামুটি দু কিলোমিটার দূরত্ব। তা আপনার সময় লাগবে বেশ, হেঁটে যদি যান অনেকটা সময় লাগবে, আর না হলে আপনাকে টোটো ভাড়া করতে হবে। আদারওয়াইজ এটা স্টেশনের কাছে হিসেবে ঠিক আছে।
এটি হলো মনসা দেবী মন্দিরের রোপওয়ে টিকিট কাউন্টার। শুধু মনসা দেবীর টিকিট যদি কাটেন সেক্ষেত্রে একশো উনত্রিশ টাকা পড়বে, আর চণ্ডী দেবীর টিকিট কাটলে দুশো কুড়ি টাকা পড়বে, আর বোথ টিকিট কাটলে একসাথে তিনশো উনপঞ্চাশ টাকা পড়বে দুটোরই রোপওয়ের ভাড়া। আর তাছাড়া আপনি যদি ওদের ট্রান্সপোর্ট ইউজ করেন সেক্ষেত্রে কম্বাইন্ড টিকিট পড়বে ফোর হান্ড্রেড ফর্টি ফোর।
এখানে যে টিকিটের লাইন, আর এখানে কম্বাইন্ড টিকিট বিক্রি হচ্ছে। এটা হচ্ছে মনসা দেবী, চণ্ডী দেবী, আর যাওয়া আসা দিয়ে four forty four per head. Combined টিকিটও পাওয়া যায়। আর এখানে হচ্ছে সিঙ্গেল লাইনের টিকিট, লাইন প্রচুর লাইন আছে। এই যে টিকিট কাটলাম, আমাদের টিকিট কম্বাইন্ড টিকিট কেটেছি। এটা আমাদের এই যে টিকিট টিকিট সব করে দিল। এবার আমরা যাচ্ছি। এটা বেশ অ্যাডভেঞ্চার আছে।
ভালো লাগছে?
ভালো লাগছে। মা মনসা মন্দিরে যাচ্ছি।
মনসা দেবী মন্দির একটি সিদ্ধপীঠ। এটি হরিদ্বারে অবস্থিত এই রকম তিনটি পীঠের মধ্যে একটি। অন্য দুটি হল চণ্ডীদেবী মন্দির এবং মায়া মন্দির। মন্দিরটি শক্তির একটি রূপ মনসা দেবীর পবিত্র আবাস হিসেবে পরিচিত এবং বলা হয় যে এটি ভগবান শিবের মন থেকে উদ্বুদ্ধ হয়েছিল। মনসা দেবী তার মানব অবতারে ভগবান শিবের কন্যা বলেও অভিহিত করা হয়।
এইটা এন্ট্রান্স মন্দিরে ঢোকার।
মনসা শব্দের অর্থ হলো ইচ্ছা এবং এটা বিশ্বাস করা হয় যে দেবী একজন আন্তরিক ভক্তের সমস্ত ইচ্ছা পূরণ করেন। দেবী মনসা প্রার্থনার জন্য নারকেল, ফল, মালা ও ধূপকাঠি দিয়ে পুজো দেওয়া হয়।
আমি এই মনসা দেবী দর্শনের জন্য কম্বাইন্ড টিকিট বুক করেছি। কম্বাইন্ড টিকিটের দাম পড়েছে চারশো চুয়াল্লিশ টাকা। এই টিকিটের মধ্যে রোপওয়ে করে মনসা দেবী দর্শন এবং দর্শন শেষে আবার রোপওয়ে করে আমাদের নিচে নামিয়ে দেবে। ওখান থেকে ওদেরই ট্রান্সপোর্টে করে আমাদের চণ্ডী দেবী মন্দির চণ্ডী দেবী মন্দিরে নিয়ে যাবে। এবার ওখান থেকে রোপওয়ে করে আবার চণ্ডী দেবী দর্শন করব। এবার চণ্ডী দেবী দর্শন শেষে ওদের রোপওয়ে করে আবার আমাদের নিচে নামিয়ে দেবে। ওখান থেকে আবার ওদের ট্রান্সপোর্টে বাসে করে আমাদের আবার মনসা দেবী মন্দিরের সামনে নামিয়ে দেবে। এই পুরো টোটাল প্যাকেজটা এই কম্বাইন্ড টিকিটে হয়ে যাবে। আর কম্বাইন্ড টিকিটের সবথেকে সুবিধা যেটা আছে, এতে ভিড় খুব কম হয়, আর ভিড় কম হওয়ার জন্য আপনার সময়টা অনেকটাই বাঁচবে।
রোপওয়ে দিয়ে নিচে নামার সময় বেশ শহরের ভিউটা বেশ ভালোই লাগছে। এইদিকে যে হর কি পৌরি ঘাটটা দেখা যাচ্ছে, আর ওইদিকে যে হাইওয়ে, হাইওয়ের পর মেন গঙ্গা।
এই যে নিচের যে রাস্তাটা, এই রাস্তাটা বেশ সমান আছে, সিঁড়ি করা নেই। যারা হেঁটে আসে এই রাস্তা দিয়েই হেঁটে আসে। মন্দির দর্শন করে বেরিয়েই এই বাঁদিকে যে গাড়িগুলো দাঁড়িয়ে থাকে, এই গাড়িগুলো করেই যেতে হবে। হুম, ये हमारा ड्राइवर है, चंडी देवी टेम्पल लेके जा रहा है। हाई बोल दीजिए।
हाय। बड़ा
दादा कितना टाइम लगेगा?
बस दस मिनट लगेंगे।
टेन मिनट्स। तो यहाँ से टेन मिनट्स पहुँच जाएंगे चंडी देवी टेम्पल।
दस मिनट।
ये देखो सब लोग, ये सब चंडी देवी टेम्पल जा रहा है।
সমুদ্র মন্থন অনুসারে উজ্জয়িনী, নাসিক, এলাহাবাদের প্রয়াগরাজ এবং হরিদ্বারে এই চারটি স্থানের মধ্যেই অমৃতবিন্দু পড়েছিল।
আমরা এখন চণ্ডী দেবী দর্শনের জন্য এই রোপওয়ে করে উপরে যাচ্ছি।
মা চণ্ডী টেম্পলের সামনে ছোট বড় বেশ কিছু দোকান পাবেন। এখান থেকে চাইলে আপনারা পুজোর সামগ্রী কিনে এখানে পুজো দিতে পারেন। মা চণ্ডী টেম্পলের দর্শন আমি করলাম। ভিতরে ফটো তোলা বারণের জন্য আমি কোনো ভিডিও বা কোনো ফটো আমি তুলতে পারিনি।
মা চণ্ডী দেবী দর্শন করতে এসে এখানে একটা দোকানে কুলফি পেলাম। কুলফিটা খেয়ে বেশ ভালোই লাগছে। হুম, দারুণ।
মা চণ্ডী দর্শন শেষে ফেরার পথে যখন আমরা গঙ্গার উপর দিয়ে যাচ্ছিলাম, সূর্যাস্তটাকে খুব সুন্দর লাগছিল। জলের মধ্যে সূর্যটাকে রিফ্লেক্ট করছে, খুব অসাধারণ দৃশ্য একটা।
এই যে দাদা বৌদির দোকান। রাইস মিলেগা? আসবো। থালি কিতনা है দাদা? থালি থালি আশি টাকা। হুম, ঘি, হ্যাঁ ঘি, এই ঘিটা এদের ভাতের সাথে ঘিটা দেয়, ঘিটা বেশ ভালো লাগে। হ্যাঁ শুক্তো, হ্যাঁ হুম শুক্তো।
এখন দাদা বৌদির হোটেলে খাচ্ছি। মিলে আছে এই দিকটা শুক্তো, এখানে আলু ভাজা, আর এখানে এঁচোড়ের তরকারি। প্রথমে প্রথমে ঘি দিয়েছিল,
ঘিটা খেয়ে নিয়েছি। এটা হচ্ছে পার মিল আশি টাকা। রাবড়ি নিলাম, রাবড়িটা একশো গ্রাম পঞ্চাশ টাকা। রাবড়িটা খেয়ে দেখি।
দারুণ খেতে হয়েছে। আমি বিভিন্ন জায়গায় ঘুরি আর সেই ঘোরার ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। এই ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আমাদের ফেরার ট্রেন অনেকটা রাতের দিকেই আছে, হাতে কিছুটা সময় আছে, ওই জন্য ভাবলাম রাতের হরকি পৌরি ঘাটের মায়াবী রূপটা আপনাদের সামনে তুলে ধরি। হর কি পৌরি ভারতের উত্তরাখণ্ড প্রদেশের হরিদ্বারের গঙ্গার তীরবর্তী একটি বিখ্যাত ঘাট। হর শব্দের অর্থ শিব, কি শব্দের অর্থ হচ্ছে এর, পাউরি শব্দের অর্থ হচ্ছে সিঁড়ি। তো হরকপুরীর অর্থ দাঁড়ায় শিব বা বিষ্ণুর পদদেশ। বিশ্বাস করা হয় যে ভগবান বিষ্ণু এবং শিব বৈদিক যুগে হরকি পৌরিতে এসেছিলেন। ভৌগোলিকভাবে এটা ঠিক সেই স্থান যেখানে গঙ্গা গঙ্গোত্রী হিমবাহ ছেড়ে সমভূমিতে প্রবেশ করেছে। হরকি পৌরি এমন একটা অঞ্চল যেখানে হাজার হাজার তীর্থযাত্রী একত্রিত হন। প্রতি বারো বছর পর এখানে কুম্ভ মেলা বসে এবং ছ বছর অন্তর অর্ধ কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। হরকি পৌরি যেখানে সন্ধ্যা গঙ্গা আরতি হয় এবং সবচেয়ে পবিত্র রূপে বিবেচিত হয় তা হলো ব্রহ্মকুণ্ড। সমুদ্র মন্থনের পর এই ব্রহ্মকুণ্ডেই পড়েছিল অমৃতের ফোঁটা। এই ছিল আমার হরিদ্বার ভ্রমণের গল্প। হরিদ্বার ভ্রমণ সিরিজের আজকে অন্তিম দিন ছিল এবারের মতো। এই সিরিজে আমি হরিদ্বার, ঋষিকেশ, দেরাদুন, মসুরি সমস্ত জায়গাগুলো ঘুরলাম। এই জায়গাগুলোর অনেক স্মৃতি আমি নিয়ে গেলাম এবং আপনাদের সাথেও শেয়ার করলাম। ধন্যবাদ আপনাদের আমার সাথে থাকার জন্য এবং সমস্ত ভিডিও দেখার জন্য। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দিন। পরবর্তী সময়ে আমি যখন কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।